আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কামনা করে এই ভিডিওটি স্টার্ট করলাম। বন্ধুরা, আজকে নাইটে আমরা দুইজন এই জায়গায় এই সাইডে কাজ করতেছি, ওই সাইডেও আছে চার পাঁচজন, আবার দুইজন, একজন বাথরুমে গেছে, একজন পানি আনতে গেছে। টোটালে আটজন আমরা নাইটে আমাদের এই এরিয়ায় কাজ করতেছি। নাইটে এখন লোক সংখ্যা একটু কমই, কারণ লোক রিজাইন মেরে অনেক লোক চলে গেছে, যার কারণে অনেক কম হয়ে গেছে কোম্পানিতে লোক। কিন্তু কোম্পানি আবার লোক আনতেছে, আবার ভরে যাবেন। তো বন্ধুরা দেখেন, আমার যে পার্টনার ও একলা একলা ওইদিকে মাছ মারতেছে, আর আমিও এই জায়গায় একলা একলা মারতেছি। আমরা এই দুই পার্টনার একসাথেই ওয়েল্ডিং করি বড় জব আসলে, কিন্তু এখন ছোট জব তো যার যার এখন পার্সোনাল করে নিছি, কারণ এক জায়গায় থাকলে লাইট লাগে, আর এই লাইট লাগলে চব্বিশ ঘন্টার ভিতরে চোখের কোনো আরাম মিলে না। এর চাইতে বেশি ডেঞ্জার হয়েছে এই ধোঁয়াগুলো। এই ধোঁয়াগুলো যদি মুখে লাগে, চোখে লাগে বা শরীরের কোনো চামড়ায় লাগে, সেই চামড়াটা ওই জায়গাতে উঠে যায়। তা আমরা এইভাবেই এই জায়গায় এই দিনগুলো পার করতেছি বন্ধুরা, এই ওয়ার্কশপের ভিতরে। তবে এই ওয়ার্কশপ এখন একটু খালি খালি লাগতেছে, সব মেটেরিয়াল বের হয়ে গেছে, গাড়ি সব লোড হয়ে গেছে, এই জন্য খালি দেখা যাচ্ছে। কিন্তু এই জায়গায় একটা স্থানও খালি থাকে না, সব সময় বোঝাই হয়ে থাকে। ইনশাল্লাহ আরও একদিন আপনারা ভিডিও পাবেন মাঝে মধ্যে ওয়ার্কশপের ভিতরের, কারণ ওয়ার্কশপের ভিতরে ভিডিও অ্যালাউ নাই। আমি একটু চুরি চামারি করে এই ভিডিওগুলো বানাই। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তবে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কারণ আমরা এই প্রবাসে কি করি, কিভাবে দিন কাটাই, কিভাবে দিন চলে আমাদের, কি কাজ করি, বিস্তারিত না দেওয়া থাকলেও কিছু অংশ এই ভিডিওতে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন এবং যারা বিদেশে আসার মন মানসিকতা তারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ওয়ার্কশপটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে আপনার কমসে কম আধা ঘন্টা টাইম লাগবে, এত বড় এরিয়া ওয়ার্কশপের। তবে লোকগুলো সব রিজাইন মেরে যাওয়ার কারণে এখন ওয়ার্কশপ পুরো হালকাই দেখা যাচ্ছে, পুরো পাতলা, কোনো লোকজন নাই। কিন্তু সব এরিয়ায় দেখেন লাইট, ওই দেখেন লাইট জ্বলছে অন্য অন্য এরিয়ায়, সব এরিয়ায় কাজ চলছে। এখন লোক সংখ্যা কম, কিন্তু এই যে প্রত্যেক এরিয়ায় অল্প অল্প করে লোক দেওয়া আছে।
এখন কোম্পানি আবারও নতুন করে লোক আনছে, কারণ কাজ পেয়েছে, মোটা মোটা কাজ পেয়েছে, বড় কাজ পেয়েছে, যার কারণে লোক লাগবে। তো বন্ধুরা, আবারও আমি বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।